দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের অপেক্ষায় প্রায় শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে। আগামী তিরিশে এপ্রিল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আঠাশে এপ্রিল থেকেই মুখ্যমন্ত্রী দীঘায় পৌঁছে যাবেন এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আজ দুপুরে তার দীঘায় পৌঁছানোর কথা। আগামীকাল এই মন্দির চত্বরেই অনুষ্ঠিত হবে বিশেষ যাগযজ্ঞ। বিশেষ সূত্রে জানা যাচ্ছে, একশো কুইন্টাল আম ও বেলকাঠ দিয়ে এবং দুই কুইন্টাল ঘি পুড়িয়ে এই যজ্ঞ হবে মঙ্গলবার এবং তারপরেই বুধবার অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দিরের। গত রবিবার বিকেল থেকে তেত্রিশ কোটি দেবতাকে আহ্বান জানিয়ে শুরু হয়েছে বিশেষ পুজো। আগামী বুধবার তিরিশে এপ্রিল এই মন্দিরের উদ্বোধন। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং তার আগে আজকেই মুখ্যমন্ত্রী পৌঁছে যাচ্ছেন দীঘায়, কি কি কর্মসূচি রয়েছে তার, কি জানা যাচ্ছে আর?
দেখো, মুখ্যমন্ত্রী আসছেন আজকেই এবং আজকে আসার পরে তিনি মন্দির দর্শনে যাবেন, কাজকর্ম খতিয়ে দেখবেন এবং সমস্ত কাজই কিন্তু সারা হয়ে গিয়েছে মন্দিরের। এবং যে বিশেষ রোববার থেকে রোববার বিকেল সাড়ে পাঁচটার থেকে বিশেষ যজ্ঞ শুরু হয়েছে এবং তেত্রিশ কোটি দেবতাকে আহ্বান জানিয়ে এই যজ্ঞ হচ্ছে বলে জানা গেছে মন্দির সূত্রে। এছাড়াও কিন্তু এই যে বিভিন্ন যে ভিআইপি আসবেন, মুখ্যমন্ত্রী সহ আরো অনেকে আসবেন, সেই জন্য কিন্তু পুরোপুরি যান নিয়ন্ত্রণ করা হয়েছে এবং নিরাপত্তা মানে মোড়কে মুড়ে ফেলা হয়েছে, পুরো সৈকত হয়েছে, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, সিভিক তো আছেই, এছাড়াও বড় উচ্চপদস্থ অফিসাররাও আসছেন। সব মিলিয়ে কিন্তু দীঘা একবারই সেজে উঠেছে এবং বিভিন্ন এলাকা মানে মন্দির সহ মন্দিরের গেট সহ এছাড়াও সারা দীঘা শহরেই কিন্তু আলোয় সাজানো হয়েছে, বিভিন্ন জায়গায় গেট করা হয়েছে এবং চন্দননগরের শিল্পীরাও আসবেন বলে জানা গেছে, এই কাজ করেছেন বলে জানা গেছে। এই প্রায় কয়েকশো কোটি টাকা ব্যয়ে যে নির্মিত হয়েছে জগন্নাথ মন্দির, এটা কিন্তু পুরোপুরি পুরীর অনুকরণেই এবং যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেই প্রাণ প্রতিষ্ঠাও করবেন কিন্তু পুরোহিত রাজেশ দৈতাপতি, এমনটাই জানা গেছে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই কিন্তু এই প্রাণ প্রতিষ্ঠা হবে বুধবার তিরিশে এপ্রিল। সব মিলিয়ে কিন্তু একটা জাঁকজমক অনুষ্ঠান হবে এবং তার আগের দিন মঙ্গলবার কিন্তু একটা যজ্ঞ হবে সারাদিন ব্যাপী এবং একশো কুইন্টাল আম ও বেলকাঠ পুড়িয়ে এবং দু কুইন্টাল ঘি পুড়িয়ে এই যজ্ঞ হবে বিশ্ব শান্তির কামনায়, এমনটাই জানা গেছে। এছাড়াও মুখ্যমন্ত্রী কিন্তু এই তিন দিনই দীঘায় উপস্থিত থাকবেন। এছাড়াও প্রচুর বিশিষ্ট ব্যক্তিরাও কিন্তু থাকবেন, এছাড়াও দলের নেতা নেত্রী এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরাও আসছেন এই অনুষ্ঠানে। এছাড়াও যারা পুণ্যার্থী আসবেন তাদেরও কিন্তু যাতে কোনো অসুবিধা না হয় সব দিকেই নজর আছে প্রশাসনের। সব মিলিয়ে কিন্তু দীঘা সেজে উঠেছে। এবং এক ব্যাপারে জানিয়ে রাখি, এই নিরাপত্তার কারণে কিন্তু এই মন্দিরে বেশ কিছুটা দূর থেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে, বেশ কিছুটা দূর থেকেই যান চলাচল ঘুরিয়ে দেওয়া হয়েছে। ফলে কিন্তু যারা পুণ্যার্থীরা আসবেন, যারা দেখতে আসবেন মন্দির, তাদের কিন্তু অনেকটাই হেঁটে আসতে হবে। সব মিলিয়ে কিন্তু একবারে নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে দীঘা শহরকে এবং একটা উৎসবের অনুভূতি দেখা যাচ্ছে এই দীঘাতে।
ধন্যবাদ শুভময়।